থেকে প্রান্ত পর্যন্ত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত, আমার সামনে বসা এই অঞ্চলের ভোটারদের একাংশ, মা ও বোনেরা, ভাইয়েরা, চাচারা, খালুরা, মামারা, দাদিরা, ফুপুরা, খালারা, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনারা ভালো নাই? মনে তো হচ্ছে না। ওইখানে ভালো নাই, হাত তুলে না তো। সবাই এখন ভালো আছেন। আপনাদের সাথে আমার একটা মনের মিল আছে, এটা জানেন? আমরা মনে মনে একই জিনিস চিন্তা করে এসেছি আজকে। আমি যেমন মনে মনে চিন্তা করছি যে আমি এবার ধানের শীষে ভোটটা দেব, আপনারাও সেই চিন্তা করছেন না? কে কে সেই চিন্তা করছেন দেখি? কিসে ভোট দেব? কিসে? শুনতে পাই না। কিসে দেব? এখানে হাত ওঠেনি, ওইখানে হাত ওঠেনি, ওইখানে হাত ওঠেনি। সবাইকে ধন্যবাদ। ঘুম ঘুম ভাবছিল, একটু কেটে গেছে না? কাটছে তো? এখন আমরা মনের মিলের জায়গাটা দেখলাম, কিন্তু আমাদের দুইজনের মধ্যে একটা আবার গড় মিলও আছে। গড় মিলটা হলো, আমি এই যে ধানের শীষের ভোট চেয়ে বেড়াচ্ছি শৈলকুপা থানার দুইশো উননব্বইটা গ্রামে, আপনারাও তো অন্তত নিজের গ্রামে ভোটটা চেয়ে বেড়াতে পারেন, পারেন না? সেটা তো সবাই চাচ্ছেন না, কেউ কেউ চাচ্ছেন। আপনারা চাচ্ছেন? আর কে চাচ্ছেন দেখি? সবাই চাচ্ছেন, এটা বিশ্বাস করলাম, আলহামদুলিল্লাহ। তাহলে ভোট আমি ধানের শীষে দেব, ভোট ধানের শীষের পক্ষে চাইবো। এখন ভোট চাইতে গেলে তো কিছু কথা শোনাতে হয় না, ভোটারদের বলতে তো হয়। আমরা সব জায়গায় যে কথাগুলো বলছি, আমরা দুইশো উননব্বইটা গ্রামের মানুষের সাথেই কথা বলছি। যেদিন যে ইউনিয়নে ঢুকি ওই ইউনিয়নের সারা ভোট কেন্দ্র, প্রত্যেকটা ভোট কেন্দ্রে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মিটিং করছি। এই যে সকালে দেবতলার কেন্দ্রে করে আসলাম, এখন আপনার কেন্দ্রে করছি, এরপর অন্য কেন্দ্রে করছি। করতে যে আমরা যে কথাগুলো বলছি তার প্রথমটা হলো, এই বাবা তুমি একটু বসে ছবিটা তুলো, হ্যাঁ, যে এই শৈলকুপায় বর্তমান সময়ে একাত্তরটা রাস্তার কাজ চলছে, একাত্তরটা কোনো না কোনো গ্রামে। আপনাদের গ্রামে সেই ভাগ পাইছে কিনা জানি না, পাইনি? তাহলে ওইটা ভবিষ্যতের পাইপলাইনে আছে, ওইটা হবে।
আমরা ভবিষ্যতের আপনাদের এটা যে তালিকা আমাদের কাছে আছে সেখানে এটা আছে, তিনশো পঁচাত্তরটা রাস্তা এখনো বা শৈলকুপায় কাঁচা আছে। আমরা খুব দ্রুততম সময়ে সবগুলো রাস্তায় পাকা করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। বর্তমানে একাত্তরটা রাস্তার কাজ চলছে। আপনারা ভোটারের কাছে ভোট চাইতে যে বলতে পারবেন যে এই প্রার্থী পাশ করলে উন্নয়নের ধারা অব্যাহত থাকবে, পারবেন না? এরপরে আসেন, শৈলকুপাকে মানুষ চিনত কি? সন্ত্রাসের জনপদ। শৈলকুপা রক্তপাত হয়, মারামারি হয়, কাজে কালাম হয়, খুন খারাপি হয়, মামলা মোকদ্দমা হয়, মিথ্যা মামলার সংস্কৃতি ছিল গত সতেরো মাসে। এবং ঈদের দিন আমরা কি দেখছি? এখানে প্রত্যেক কোনো না কোনো গ্রামে ঈদের দিন মারামারি হতো, কোনো না কোনো মায়ের বুক খালি হতো, কোনো না কোনো গ্রাম থেকে আমাদের শৈলকুপারি মানুষ কেউ রক্তাক্ত হয়ে হাসপাতালে চলতো, হাসপাতালে যেত, আর কেউ আসামি হয়ে থানায় যাইতো বা কোর্ট কাছারিতে দৌড়াতো। এটা ছিল প্রত্যেকবার ঈদের স্বাভাবিক চিত্র, এক দুটা লাশ পড়ত। গত সতেরো মাসে আমি অ্যাটর্নি জেনারেল ছিলাম, তিনটা ঈদ পেয়েছি। আলহামদুলিল্লাহ কোনো গ্রামে কাজে হয়নি কোনো ঈদে, কোনো ঈদে শৈলকুপার একটা লাশ পড়েনি, একজন মানুষ রক্তাক্ত হয়ে কোনো হাসপাতালে যেতে হয়নি। তাহলে এই শৈলকুপাকে শান্ত রাখার জন্য, শান্তিতে রাখার জন্য, স্বস্তিতে রাখার জন্য আপনারা বলতে পারবেন না আমার এই প্রার্থীর প্রয়োজন, এই প্রার্থীর ভোট দিতে হবে, এটা তো বলতেই পারেন নাকি? এরপরে জাতীয়ভাবে আমরা কি করব সেটার একটা কর্ম পরিকল্পনা আমাদের আছে। আমাদের জাতীয় পরিকল্পনার অংশ হিসাবে আছে প্রথম কথা যে ইমাম আছে মসজিদের, মুয়াজ্জিন আছেন।